আসসালামু আলাইকুম, নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। তো আমার পিছনে যে ইগনিটর motorcycle টা দেখতে পাচ্ছেন, এই ইগনিটর motorcycle ইগনিটর এক্সটিক এটা মডেল। এইটাতে যে মার্কেটে, বাংলাদেশের মার্কেটে যখন আসছে তখন এর স্পেয়ার পার্টসগুলি কিন্তু ঠিক ওইভাবে আসে নাই, আর আসলেও সেগুলোর দামও অনেক বেশি। যেমন এই হিরো ইগনিটর এক্সটিকের একটা প্রবলেম পেলাম, সেটা প্রবলেমটা হচ্ছে যে হেডলাইটটা কেটে গেছে। আর এইটার হেডলাইটটা হচ্ছে LED হেডলাইট। তো হেডলাইটটা আসলে যদি বাল্ব কেটে যায় সেক্ষেত্রে পুরো হেডলাইট কমপ্লিটলি আসলে কিনতে হয়, একদম কমপ্লিট সেট আপ কিনতে হয় কোম্পানি থেকে। তো সেটার প্রাইস প্রায় নয় হাজার টাকার কাছাকাছি বা এরকম, যখন আমি ভিডিওটি শ্যুট করি বা আপলোড দিই, তো আগে পরে কমতে পারে। তো এইটার যে হেডলাইট দুইটা আছে যে কেটে গেছে, সেখানে মডিফাই করে অন্য লাইট লাগানো হয়েছে, আমি সেটা একটু আপনাদেরকে দেখাই। আসলে দেখুন কাস্টমারের ভোগান্তি, কোম্পানির আসলে যে কিভাবে এরা যে বাইকগুলি বিক্রি করে, মানে বিক্রি করার পরে এদের দায়িত্ব শেষ, এরপরে ভোগান্তি হচ্ছে কাস্টমারের। হ্যাঁ, তো হিরো এক্সটিকের আমি একটু দেখাই, জানি ইগনিটর ইগনিটর এক্সটিক, এইটার দেখুন হেডলাইটটা একটু খেয়াল করুন। যেমন নতুন নতুন যে লাইটগুলি আসতেছে হোন্ডা হোন্ডা কোম্পানির, তারপর হচ্ছে যে হিরো কোম্পানির, যেগুলো ইয়ামাহার আছে, যেগুলো একদম হেডলাইট একদম ফিক্সড করা থাকে, উপরে বাল্ব সিস্টেম, এগুলো কিন্তু যে সার্কিট থাকে এলইডি বাল্ব সিস্টেম, সেগুলো কিন্তু পাওয়া যায় না, চেঞ্জ করা যায় না। আর এই ইগনিটরে দেখুন এই যে কেটে গেছে, হ্যাঁ, লাইট কেটে যাওয়ার পরে মডিফাই করে এখানে হচ্ছে যে এই যে এক্সট্রা যে এলইডি যে লাইটগুলি থাকে, যেগুলো ফক লাইট বলা হয়, তো এই ফক লাইট আসলে এখানে ব্যবহার করা হয়েছে। এটা কেন করা হয়েছে বা কাস্টমার বাধ্য হয়ে করেছে, কারণ কি যে এইটার যে প্রাইস, মার্কেট প্রাইস, সেটা কিন্তু প্রায় নয় হাজার টাকার মতো, যেমন আমি আগেও বলেছি। তো এই যে বড় ভোগান্তি, যে তারা এলইডি সিস্টেম করেছে ভালো কথা, আমার কথা হচ্ছে যে এখানে এলইডি ছোট ছোট সার্কিট সহকারে সেগুলো স্পেয়ার পার্টস হিসেবে তারা দিতে পারতো, তারা সেটা দেয়নি। বা পুরো কমপ্লিট যে হেডলাইট থাকে এইটার প্রাইসটাও কিন্তু কম কমিয়ে দিতে পারতো, সেটাও কিন্তু তারা কমায়নি। তো এই ভোগান্তি কিন্তু আসলে কাস্টমারের। এরকম হাজার হাজার bike আছে। এর আগে একটা ভিডিও আমি দিয়েছিলাম সুজুকি জিক্সার এসএফ এর, যেটার হেডলাইট বাল্ব কেটে গিয়েছিল, এবং এক্স ব্লেড দিয়েছিলাম যেটার হেডলাইট বাল্ব কেটে গিয়েছিল। এই ভোগান্তি কিন্তু কিন্তু কাস্টমার হচ্ছে, কোম্পানি কিন্তু আসলে তাদের লাভ কিন্তু তারা ঠিকই করে যাচ্ছে, bike বিক্রি করে এবং পার্টস বিক্রি করে। নয় হাজার টাকা প্লাস যদি একটা হেডলাইট হয়, তাহলে এটা কজনের কিনে আসলে লাগানো এটা সম্ভব? তো বাধ্য হয়ে কিন্তু এই যে দেখুন মডিফাই করে এখানে তার যে ফগ লাইট থাকে সেটা লাগানো হয়েছে। চাইলে কিন্তু আপনারাও ঠিক এইভাবে লাগাতে পারবেন। দেখানোর উদ্দেশ্য হচ্ছে যে এত টাকা দিয়ে হেডলাইট না কিনে তার থেকে ভালো এভাবে মডিফাই করে এলইডি লাইট লাগানো। দেখুন, হ্যাঁ, ফগ লাইট লাগিয়েছে। কাস্টমার যেহেতু এখানে আমার সামনে আছে, তো আমি বিষয়টা আসলে তিনি বলার পরে আমি আসলে নজর দিয়েছি, খেয়াল করেছি যে বাইকটার এই যে ভোগান্তি, এই নতুন যে এলইডি হেডলাইটগুলি আসতেছে, এগুলোর ভোগান্তি কিন্তু প্রত্যেকটা কাস্টমারে কিন্তু ভোগান্তির শিকার হচ্ছে, যেহেতু প্রাইসটা অনেক বেশি।
তো এই হিরো এক্সটেকের যিনি মালিক, তিনি এই যে বড় ভাই আমার সাথেই আছেন, তো তার মুখ থেকে একটু শুনতে চাই যে এটা কেনার পরে কত হাজার কিলোমিটার কেটে গেছে?
এটা বিশ হাজার কিলোমিটারের মধ্যে এটা কেটে গিয়েছিল। এখন এটার দাম তো হিউজ, আমার পক্ষে লাগানো সম্ভব না। সামান্য একটা এলইডির জন্য যদি আমার নয় হাজার আট হাজার টাকা এরকম যদি আমার খরচ করতে হয়, তাহলে এটা কোনো সম্ভব না, আমার দ্বারা তো এটা সম্ভব না। আর কোম্পানি এরকম মাদার চোদ, হিরো কোম্পানি বা অন্যান্য কোম্পানি এখন এরকম কাজগুলো করতেছে যে তারা হেডলাইটগুলো এরকম সিস্টেমে আনতেছে, আনতেছে ভালো কথা, ওনারা মানে আপডেট করতেছে, কিন্তু এটা যে একটা এলইডির জন্য হেডলাইটের জন্য যে এটা যে নয় হাজার টাকা গুনতে হবে, তারা কোনো অপশন রাখে না যেটা আমি অল্প খরচের মধ্যে আমি চেঞ্জ করবো, মানে এরকম কোনো অপশন নাই, এটা পুরোটা চেঞ্জ করতে হবে। তা আমার পক্ষে আমি মানে কোনো রকম চলে ফিরে আমার পক্ষে নয় হাজার টাকা সামান্য এলইডির জন্য নয় হাজার টাকা আমার পক্ষে খরচ করা সম্ভব না, তাই বাধ্য হয়ে আমি ভিতরে ফগ লাইট, হ্যাঁ
ফগ লাইট লাগিয়েছে। তো আসলে ওনার মতো অনেকেই আছে, মনের একটা ক্ষোভ থাকে, আক্ষেপ থাকে যে এত টাকা দিয়ে bike কিনলাম আর সেটার এলইডি হেডলাইটের পুরো হেডলাইট সেট আপ কিনতে হবে। এইগুলোর দিকে আসলে কোম্পানির দৃষ্টি দেওয়া উচিত। যে কোনো কোম্পানির যে এলইডি লাইটগুলো মানুষ ভোগান্তির শিকার হচ্ছে, যেমন জিক্সার এসএফ আছে, হোন্ডা হর্নেট আছে, নতুন নতুন যে মোটরসিলিয়ামা এফজেড আছে, যে এলইডি হেডলাইটগুলো, এগুলো কিন্তু কেটে গেলে কমপ্লিট কিনতে হয় আর দাম কিন্তু অনেক। এইটা প্লাস হিরোটা নয় হাজার টাকা, যদি এটা যদি হ্যাঁ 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 ভাইয়ের কথা হচ্ছে যে সবার পক্ষে তো আর সম্ভব না এইভাবে bike বাইকটা কেনা সম্ভব, টাকা গুছিয়ে বা জমি জমিয়ে কিন্তু একটা bike কেনা সম্ভব, কিন্তু স্পেয়ার পার্টস নয় হাজার টাকা দিয়ে একটা হেডলাইট কেনা এটা সবার পক্ষে সবসময় সম্ভব না।
দামও কম লাগতে পারতো, দুই তিন হাজার টাকার আশেপাশে রাখলে তাও সম্ভব হইতো এটা লাগানো।
এটা অনেক পরিমাণটা অনেক বেশি, প্রাইসের প্রাইসটা অনেক বেশি। তো কাস্টমার ভাইদের কথা হচ্ছে যে প্রাইসগুলিকে যদি কমিয়ে দেওয়া হয়, এখানে যদি এলইডি মডিফাই মডিফিকেশন করে অন্য কোনো সিস্টেম কোম্পানি দিত, তাহলে কিন্তু আসলে ভোগান্তির শিকার হতে হতো না। যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে লাইক এবং শেয়ার করে কর্তৃপক্ষের কোম্পানি, প্রত্যেকটা কোম্পানি কর্তৃপক্ষের কাছে পৌঁছে দিবেন। ধন্যবাদ সবাইকে।